প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে স্ক্রিনে দেখে চিনতে পেরে গেছেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো পূর্ণিমার ছেলে সম্পর্কে। তো দর্শক শ্রোতা, পূর্ণিমার ছেলে সম্পর্কে আজকে আমরা আপনাদের কিছু অজানা তথ্য দেব। তো পূর্ণিমার ছেলে সম্পর্কে আজকে আমরা আপনাদের কিছু অজানা তথ্য দেওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই চেনেন পূর্ণিমাকে। তো পূর্ণিমার ছেলেকে তো আপনারা কেউ চেনেন না। তো পূর্ণিমার ছেলে সম্পর্কে আমরা আজকে আপনাদের অনেক ডিটেলস সম্পর্কে জানিয়ে দেব। তো পূর্ণিমার ছেলের নাম রেখেছেন পূর্ণিমা পূর্ণ। তো পূর্ণিমার ছেলের নাম হলেন পূর্ণ। তো পূর্ণিমার ছেলে এখন রয়েছেন বাংলাদেশে। তো পূর্ণিমার ছেলেকে বাংলাদেশেই পড়াশোনা করাবেন পূর্ণিমা। পূর্ণিমা বলেছেন যে তার ছেলেকে নাকি বাইরে পড়াবেন না, বাংলাদেশেই পড়াবেন।